রুডি রূপাকে শ্লীলতাহানি করার চেষ্টা করলে রুডিকে এবার খুন করলো রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দীপা আর সূর্য যখন ঘুমায় তখনই একটা দুঃস্বপ্ন দেখে, আর সেই স্বপ্নটা হলো দীপার ফাঁসি হয়ে যাচ্ছে। তখন দীপা ভয় পায় আর উঠে পড়ে আর বলতে লাগলো ভোরবেলা সত্য না স্বপ্ন নাকি সত্যি হয়। এদিকে রুডিও ঘুমাতে থাকে। তখন কুন্তলা দেবী ফোন করে রুডিকে আর বলতে লাগলো, এখনো পরে পরে ঘুমাচ্ছিস, তুই কি ভুলে গেছিস? তখন বলতে লাগলো, না মা, আমি কিচ্ছু বলিনি, আমি প্রতিশোধ নেবো, তুমি কোনো চিন্তা করো না। তখন কুন্তলা বলতে লাগলো, আমি বাবা মারা যাওয়ার সময় পাশে থাকতে পারিনি, তাই তোর উপর আমি ভরসা করছি। অন্যদিকে দেখা যায় দীপা বাড়ি ফিরে এসে সবাইকে বলতে লাগলো, আমরা না একটা টেন্ডার পেয়ে গেছি হাসপাতালে, সেই টেন্ডারটা। যা শুনে সূর্যের বাবা সহ সবাই খুব খুশি হয়ে যায়। তখনই উর্মি বলতে লাগলো, টেন্ডারটা পেলে হবে না তো, টেন্ডারটাতে তো টাকা ইনভেস্ট করতে হবে। দীপা তখন বলতে লাগলো, হ্যাঁ সেটা ডাক্তারবাবু করবে, ডাক্তারবাবু ও সে হাসপাতালটা চালাবে, আর ও আমরা একটা লোন নিয়ে নেব, সেটার দ্বারা আমরা পরিশোধ করবো। উর্মি তখন বলতে লাগলো, তাহলে সেটা আমার নামে করে দিন। দীপা তখন বলতে লাগলো, না সেটা আমি রাজের নামে কিছুতে করতে পারবো না, কারণ সব দায়িত্ব তো সবাইকে দেওয়া যায় না, এটা সূর্য চালাবে। তখনই উর্মি রেগে যায় আর বলতে লাগলো, আমার এই বাড়িতে থাকাই মুশকিল হয়ে গেছে, আমি এই বাড়িতে থাকবো না, এভাবে অপমান আমি সহ্য করবো না। এই বলে উর্মি যখন চলে যেতে লাগলো, দীপা তখন বলতে লাগলো, তুমি আমার কথাটা অন্তত পক্ষে শোনো, আমি কি বলতে চাইছি, তারপর তুমি চলে যেও। দীপা তারপর বলতে লাগলো, আমাদের যে রেস্টুরেন্ট আছে সেটা আমি তোমার নামে লিখে দিলাম, আর আমাদের হাসপাতালের সেই উদ্বোধনী অনুষ্ঠানটা হবে 19শে মে। আর উপর থেকে রুডি সেটা শুনতে পেয়ে বলতে লাগলো, 19শে মে সেটা আমাদেরকে কাজে লাগাতে হবে। তো দীপার কথা শুনে তখনই উর্মি ভাবতে থাকে। এটা তখন উর্মির মা বলতে লাগলো, এই যেটুকু পেয়েছিস সেটা নিয়ে নে, পরে দরকার হলে বাকিটাও নিয়ে নিবি। এই কথা শুনে উর্মি তখন রাজি হয়ে যায়। এদিকে সূর্য তখন বলতে লাগলো, সব কিছু তুমি সবার নামে দিয়ে দিচ্ছ, তাহলে তোমার ভবিষ্যৎ? তখনই উর্মি বলতে লাগলো, না আমার কিচ্ছু লাগবে না, আর মানুষ বাঁচবে বা কত বৎসর, আমার কিচ্ছু লাগবে না। তখন সূর্য বলতে লাগলো, আমি না এটা কিছুতে মানতে পারছি না। এদিকে সবাই হাসপাতাল উদ্বোধন করতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আর সবাই যখন তৈরি হয়ে গেছে তখন সোনা রূপা তার কাকিয়াকে ডাকতে থাকে আর বলতে লাগলো, কাকিয়া কাকিয়া তুমি যাবে না? কাকিয়া তখন বলতে লাগলো, এই তো এই তো আমি আসছি। এদিকে রুডি তখন বলতে লাগলো, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে, এই সেনগুপ্ত পরিবারকে আমাকে যে কোনো প্রকারে শেষ করতে হবে, আর সেটা আমি আজকে করব। এই কথাগুলি বলতে থাকে। অন্যদিকে দেখা যায় কাকিয়া যখন চলে আসে তখনই সেখানে রুডি অসুস্থতার নাটক করতে থাকে। তখনই রূপা বলতে লাগলো, কি ব্যাপার? আর এদিকে সোনা তখন বলতে লাগলো, রুডি তোমার কি হয়েছে, কি হয়েছে? তখন বলতে লাগলো, আমার শরীরটা না বড্ড খারাপ লাগছে, আমি যাব না, আমি বাড়িতে থাকবো। সোনা তখন বলতে লাগলো, আমিও যাব না তাহলে তুমি না গেলে। তখন সূর্য কাছে এসে রুডিকে ধরে বলতে লাগলো, শরীরটা ঠিক আছে, আচ্ছা আমি তোমার জন্য ওষুধের ব্যবস্থা করছি। কিন্তু রুডি বলতে লাগলো, না না আমি একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাব, আপনারা যান, আমার একটু বিশ্রাম নিলে সবের শরীর ঠিক হয়ে যাবে। তখন সোনা রুডিকে তার ঘরে দিয়ে আসে। আর রুডি তখন বলতে লাগলো, জানো সোনা, আমি না লজ্জায় যাচ্ছি না, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, অনেক ভালোবাসি। এই বলে সোনারকে ব্ল্যাকমেল করতে থাকে। তারপর সোনা সহ বাড়ির সবাই চলে যায় সে হাসপাতাল উদ্বোধনী অনুষ্ঠানে। সেখানে গিয়ে সূর্যের বাবা তখন বলতে লাগলো, দীপা তুমি আজকে ফিতাটা কাটবে। দীপা তখন বলতে লাগলো, না না বাবা, মা নেই, আপনি আছেন তো, আপনি উদ্বোধনটা করবেন। তখন এই বলে সবাই উদ্বোধন করতে থাকে। অন্যদিকে দেখা যায় রুডি বারবার করে রূপাকে ফোন করতে থাকে। রূপা তখন বলতে লাগলো, কি ব্যাপার, আমাকে কেন রুডি বারবার ফোন করছে, দেখি তো। এই বলে ফোনটা রিসিভ করলে তখনই বলতে লাগলো রুডি, রূপা আমি তোমাকে কিছু কথা বলতে চাই, প্লিজ তুমি একটু আমার সাথে দেখা করবে, বাড়িতে আসবে? তখন বলতে লাগলো ঠিক আছে। এই বলে রূপা যাওয়ার আগে তার মাকে একটা মেসেজ করে দিয়েছে, এসে রুডির সাথে দেখা করতে যাচ্ছে। তখনই দীপার কেমন একটা সন্দেহ হয়। এদিকে রূপা চলে আসে আর এসে বলতে লাগলো, রুডি কি হয়েছে, কেন আমাকে আসতে বলেছো? তখন রুডি বলতে লাগলো, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি, আসো ভিতরে আসো। এই বলে যখনই ঘরের ভিতর আসে রুডি তখনই গিয়ে দরজাটা আটকে দেয় আর বলতে লাগলো, এবার এবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, আজকে তোমার এমন অবস্থা করব, তোমাকে দিয়ে আমি সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করব, প্রথম শুরু হবে তুমি। এদিকে দীপা বলতে লাগলো, না আমাকে একবার বাড়িতে যেতে হবে, রূপা কেন গিয়েছে আমাকে দেখতে হবে। এই বলে দীপাও বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। অন্যদিকে রুডি একটা দড়ি নিয়ে রূপার হাত পা বেঁধে ফেলে আর বলতে লাগলো, এবার তোমাকে আমি শ্লীলতাহানি করব আর তুমি তুমি শেষ হয়ে যাবে, তোমাকে আমি ছাড়বো না। তখন অনেক কান্নাকাটি করতে থাকে রূপা, ছাড়ো ছাড়ো, কিন্তু কিছুতে ছাড়ে না। শেষ মুহূর্তে রূপা তার হাতের বাঁধনগুলি খুলে ফেলে। আর যখনই রুডি তার কাছাকাছি আসার চেষ্টা করে তখন একটা ফুলদানি দিয়ে সে রুডির মাথায় আঘাত করতে থাকে। এক পর্যায়ে আঘাত করতে করতে রুডি মারা যায়। আর তখনই দীপা সেখানে চলে আসে। দীপা আসলে রূপা তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা আমি ওকে মেরে ফেলেছি, আমি ওকে মেরে ফেলেছি। তখন বলতে লাগলো, তুই ঠিক কাজ করেছিস, তুই উচিত কাজ করেছিস, এরকম অপরাধী সমাজে বেঁচে থাকা ভালো না। তখন রূপা বলতে লাগলো, আমি আমার বোনকে বিধবা করে দিয়েছি, এবার আমার কি হবে মা, আমার তো ফাঁসি হয়ে যাবে, আমি কি করব। তখনই দীপা বলতে লাগলো, তুই একদম কান্না করবি না, তোর মা আছে তো, তুই কিচ্ছু করিসনি, যা করেছি আমি করেছি। এই বলে দীপা তার খুনের দায়টা তার হাতে নিয়ে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।